নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sukantar rannaghar আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বানাবো গোবিন্দভোগ চালের পায়েস। গোপালের জন্য গোবিন্দভোগ চালের পায়েস। এই পায়েস বানানোর জন্যে যে সমস্ত উপকরণগুলো লাগবে সেগুলো আপনাদের শেয়ার করে নেব। তো পায়েস বানানোর জন্য এখানে আমি নিয়ে এনেছি গোবিন্দভোগ চাল, চিনি, বাতাসা। বাতাসাটা দিলে খুব দারুণ কালার হয়। এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম, লবঙ্গ, এলাচ, দারুচিনি, কিশমিশ এবং তেজপাতা। এই সমস্ত উপকরণগুলো হলেই পায়েস বানানো হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এখানে দুধ নিয়ে নিয়েছি 2 প্যাকেট আমুল স্প্রে 10 টাকার প্যাকেট। এই সমস্ত জিনিসগুলো হলেই পায়েস বানানো হয়ে যাবে। তো বন্ধুরা, চলুন পায়েসটা বানানো যাক। আমি এখানে গ্যাসটাকে অন করে দেব। হাঁড়িটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে নিলাম। এখন হাঁড়িতে জল দিয়ে দেব। 750 গ্রাম থেকে 800 গ্রাম জল দিয়ে দেব। 150 গ্রাম গোবিন্দভোগ চাল ছিল, সেখানে 750 থেকে 800 গ্রাম জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, এখন দুধটা দিয়ে দেব। দুধটা দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে ভালো করে। প্রথমে এক প্যাকেট দুধ দিলাম, আরও এক প্যাকেট দুধ দিয়ে দেবো, আরও এক প্যাকেট দুধ দিয়ে দেবো। তারপরে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে, দুধটা যাতে ভালো করে জলের সঙ্গে মিশে যায়। আমি একটু নাড়িয়ে নেব, সুন্দর করে নাড়িয়ে নেব, যাতে জলের সঙ্গে দুধটা খুব ভালোভাবে মিশে যায়। একটু নাড়িয়ে নিচ্ছি, দুধটা যতক্ষণ খুব ভালোভাবে মিশে যায়। মিশে গেছে, দুধটাও ফুটে এসছে। এখন দিয়ে দেবো কিশমিশ। আগে থেকেই আমি ধুয়ে রেখেছিলাম কাজু, কাজুটাকে দিয়ে দেব। আর দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব লবঙ্গ, এলাচ এবং দারুচিনি।
বন্ধুরা, এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটাকে একটু হাই রাখবেন যতক্ষণ না দুধটা ফুটে উঠছে। যখনই দেখবেন দুধটা ফুটে উঠেছে তখন গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়াম করে দেবেন, নইলে কী হবে, আপনার দুধটা ফুটে হাঁড়ির বাইরে চলে আসতে পারে। তো এই সময় একটু লো টু মিডিয়াম রাখবেন যাতে দুধটা ফুটে হাঁড়ির বাইরে না চলে আসে। আমি চালটাকে দিয়ে দেবো। চালটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো এখন চালটাকে দিয়ে দেবো। চালটা দিয়ে দিচ্ছি, ভালো করে চালটাকে দিয়ে দেবো। চালটা দিয়ে দিচ্ছি। একটু ভালো করে জল দিয়ে ধুয়ে পুরো চালটাকে দিয়ে দেবো হাঁড়িতে। এখন একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই দুধটা কি সুন্দরভাবে ফুটে এসছে। আর যখনই দুধটা ফুটে যাবে তখনই আপনাদেরকে একটু নাড়িয়ে দিতে হবে যাতে নিচে পুড়ে না লাগে। যদি পুড়ে লাগে তাহলে পায়েসটা একটু দুর্গন্ধ হয়ে যাবে আর খেতে ততটা ভালো লাগবে না। আপনারা একটু নেড়ে দেবেন, এইভাবে নাড়তে থাকবেন যতক্ষণই না পায়েস কমপ্লিট হয়ে আসছে। আপনাদের কিন্তু বারবার নাড়তে হবে, না নাড়লে নিচে ধরে লাগবে। দেখুন চালটা অর্ধেক সেদ্ধ হয়ে আসছে। এখন এটাকে এইভাবেই ফোটাতে হবে। আপনারা চাইলে একটু সময় ঢেকে দিয়ে আবার খুলে আবার নাড়াতে পারেন, তাতে আরও একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে। আমি সেটা করলাম না, আমি হাঁড়িটাকে খুলেই নাড়তে থাকলাম। পায়েসটা আপনারা যতটাই নাড়বেন নিচে ধরে লাগার ভয়টা ততটাই কমে যাবে। বন্ধুরা দেখুন পায়েস সুন্দর ফুটে এসছে। আমি আর একটু নেড়ে দেবো যাতে নিচে না পুড়ে লাগে। নিচে পুড়ে লাগলে পায়েসটা একটা বাজে অবস্থা হয়ে যাবে, একটা পোড়া পোড়া দুর্গন্ধ চলে আসবে, খেতে ততটা ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আমি আস্তে আস্তে পায়েসটাকে নেড়ে দিচ্ছি, মাঝে মধ্যে চালটাকে তুলে দেখে নিচ্ছি কতটা সিদ্ধ হলো। তো বন্ধুরা, প্রায় পায়েসটা সিদ্ধ হয়ে এসছে। এখন এখানে যে সমস্ত উপকরণগুলো বাকি আছে সেগুলোকে অ্যাড করে দিতে হবে। তো আমরা প্রথমে চিনি দেইনি, এখন চিনিটা দিয়ে দেবো। প্রথমে চিনি দিলে কি হয়, চালটা আর ভালো সিদ্ধ হয় না। তো এখন চিনি দিয়ে দিলাম 100 গ্রামের মতো। চিনিটা দিয়ে একটু নাড়িয়ে দেবো যাতে চিনিটা ভালো করে গুলে যায় আর পায়েসটা দারুণ মিষ্টি হয়।
তারপরে ভালো কালার করার জন্যে বাতাসা দিয়ে দেবো। এই যে বাতাসা দিয়ে দিলাম, এতে কিন্তু পায়েসের কালারটা খুব দারুণ আসবে। বন্ধুরা, আপনারা বাতাসাও দিতে পারেন বা আপনারা বাতাসার পরিবর্তে মিছরিও দিতে পারেন। মিছরি দিলেও কিন্তু পায়েসের কালারটা খুব দারুণ আসে। তো আমি এখানে বাতাসা দিলাম। এইবারে বাতাসা এবং চিনিটাকে ভালো করে পায়েসের সঙ্গে মিশে যাওয়ার জন্য আরও কিছুক্ষণ নেড়ে নিতে হবে। আমি নেড়ে নিচ্ছি, আপনারাও নেড়ে নেবেন। দেখুন পায়েসের জলটা প্রায় কমে এসছে, চালটাও সিদ্ধ হয়ে আসছে। যদি দেখেন জলটা খুবই কমে গেছে, তাহলে আপনারা একটু জলও অ্যাড করে দিতে পারেন। আমি একটু জল অ্যাড করে দিলাম যাতে চালটা আরও সুন্দর সিদ্ধ হয়। দেখুন বন্ধুরা, একটু জল অ্যাড করার পরে এইভাবেই নাড়তে থাকছি। আগে যেমনভাবে নাড়ছিলাম এখনও সেইভাবেই নাড়তে থাকছি। তো পায়েসটা প্রায় হয়ে আসছে, চালটাও সুন্দর করে আসছে, বাতাসাটাও কালার খুব ভালো দিয়েছে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। এই বাতাসাটা দেওয়ার ফলে কালারটা কিন্তু খুব দারুণ এসছে। বাতাসা দিলে খুব দারুণ কালার হয়। দেখুন বন্ধুরা, আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর কালার হয়েছে। তো পায়েস প্রায় হয়ে এসছে, চালটাও খুব সুন্দর গলে গেছে। আর আমাকে বেশিক্ষণ নাড়তে হবে না, আর 2-1 মিনিটের মধ্যে পায়েসটা রেডি হয়ে যাবে। পায়েসটা জলটাও অনেকটা বসে এসছে, পায়েসটা একটু গাঢ় গাঢ় ভাব হয়ে গেছে। আমরা আর বেশিক্ষণ রান্না করব না, আমরা নামিয়ে নেব। দেখুন, আপনারা যদি একটু বসা বসা করতে চান তবে আর একটু ফুটিয়ে নেবেন। আর যদি মনে করুন যে বসা বসা করব না, একটু পাতলা থাকবে, তাহলে নামিয়ে নিতে পারেন। তো আমি একটু বসা বসাই করব, যেহেতু সেটা ঠাকুরকে নিবেদন করব, একটু বসা বসা করব, তার জন্যে আমি আর একটু রান্না করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পায়েসটা অলমোস্ট হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই পায়েস বানানোটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। দেখুন পায়েসটা সুন্দর ফুটে গেছে, পায়েসটা অলমোস্ট হয়ে গেছে। তো এখন আমরা গ্যাসের ফ্লেমটা লো রেখেছি, তো আপনারাও লো রাখবেন। একদম পায়েসটা হয়ে এসছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা পায়েসটাকে লাবিয়ে নেব। আর একটা কথা বন্ধুরা, আমি যেহেতু এটা ঠাকুরের জন্য বানাচ্ছি সেই কারণে লবণ দেইনি। আপনারা চাইলে একটু লবণ দিতে পারেন। আমি ঠাকুরের জন্যে লবণ দিলাম না, যেহেতু ঠাকুরকে নিবেদন করব লবণ দিতে নেই, সেই কারণে লবণ দিলাম না। আপনারা চাইলে একটু লবণ দিতে পারেন।
তো পায়েস হয়ে গেছে। আমি আরেকটু যাতে পায়েসটা বসা বসা হয় তার জন্য একটু ফুটিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে, এখন আমরা পায়েসটাকে নামিয়ে।